ছেলের উপরের মধ্যে বৃষ্টির মতন গুলি ছাড়ছে। এই যে দেখেন আপনার ফুটেজগুলো আছে, গুলিগুলা কিসের দেওয়ার মধ্যে। আমার ছেলে রক্ত লাশ, রাস্তায় লাশ পড়ে আছে, আবারও ওই লাথি মারছে মরা দেহের উপরে। কেউ ওই প্রতিবাদ করে নাই আজ পর্যন্ত। কেন আমার ছেলেদের গুলি করা হইল? আমি এক বাপ, বাপের কান্দে ছেলে লাশ। এই ছেলে আমার সংসারটা দেখতো। আমি একটা গাড়ির ড্রাইভার, আমি অচল, আমার পরিবার কিভাবে চলবো? এই দেশের কাছে বিচার চাই। এই শহীদ যারা হয়েছেন সারা বাংলাদেশে আহত নিহত, তাদের যে জানে একটা সম্মানীয় তাদের ইজ্জত পায় এবং রাষ্ট্রভাবে একটা সম্মান পায়, মুক্তিযোদ্ধার একটা সম্মান পায়।
বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যিনি আছে উনি অবশ্যই এখানে দেশ সংস্কারে নেমেছে। দেশের অনেক সংবিধানের পরিবর্তনের দরকার আছে এখানে, যেহেতু গত সতেরো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা অনেক সংবিধান তার নিজের মন গড়াভাবে তৈরি করেছে এবং জনগণকে এমনভাবে দমিয়ে রেখেছে যে তারা আসলে দেশের অধিকার আদায় তো দূরের কথা, তাদের নিজেদের সুন্দরভাবে বেঁচে সৎভাবে বেঁচে ফেরাটাই কষ্টকর হয়ে যাচ্ছিল। তো আমি এইটাই বলবো যে ভবিষ্যতে এই ছাত্র আন্দোলন থেকে শিক্ষা নিয়ে প্রত্যেকটা রাজনীতিবিদ দল যেন যেন এইরকম অপরাজনীতি তারা না করে, তাহলে করলে তাদেরও এমন নির্মমভাবে পতন হবে এবং ছাত্র সমাজ তাদের পতন করবে।
আমরা এখানে মূলত এসেছি শহীদদের স্মরণে, শহীদদের স্মরণে লং মার্চ। আমি শুধুমাত্র দুটি কথা বলবো। প্রথমত, আজকে যারা শহীদ হয়েছেন কিংবা আমরা যেটাকে জুলাই বিপ্লব বলছি কিংবা চব্বিশের নতুন করে আন্দোলন বলছি, নতুন করে সাধারণ স্বাধীন বাংলাদেশ বলছি, বাংলাদেশ টু পয়েন্ট ও বলছি, এখানে আমাদের শহীদদের কিংবা যারাই আসলে আন্দোলন করেছিল, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের চাওয়া একটাই ছিল যে বৈষম্যহীন রাষ্ট্র হবে, বৈষম্যহীন রাষ্ট্র কাঠামো হবে। সেক্ষেত্রে আমরা চাই নতুনভাবে কোনোভাবে যাতে ফ্যাসিবাদ পুনর্মঞ্চায়িত না হয়, কিংবা যেই যেই নামেই বলি না কেন, বর্তমানে যে কাঠামো রয়েছে, রাষ্ট্র কাঠামো রয়েছে, সেটির মাধ্যমেই কিন্তু আওয়ামী লীগ সরকার বলি বা বিগত দিনের যে সকল স্বৈরশাসকরা ছিল, তারা নিজেদের মতো করে একটি ফ্যাসিবাদী চরিত্র হিসাবে নিজেদেরকে উপস্থাপন করেছিল। আমরা চাই না নতুনভাবে আর কোনো সরকার, আর কোনো দল এই ফ্যাসিবাদের মধ্যে জড়িয়ে পড়ুক এই কাঠামোকে ব্যবহার করে। সুতরাং আমাদের চাওয়া থাকবে নতুন করে যাতে কাঠামো কাঠামোর মাধ্যমে কেউ ফ্যাসিবাদ তৈরি করতে না পারে এবং নতুনভাবে নতুন বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, আমাদের ছাত্রদের বাংলাদেশ যাতে গঠিত হয়।
আরও যেন আমাদের আগামী যে আমাদেরও ছোট যারা আছে ওদের জন্য যেন আরও ভালো হোক, ওরা যেন সুশিক্ষায় শিক্ষিত হোক, যেন ভালো একটা পরিবেশ পাক, ভালো কালচার পাক, যেন যেন ওরা একটা ভালো বাংলাদেশ পায়, এটাই আশা আমাদের।
পারবো না, এখন আমরা স্বাধীন। আমরা যে কোনো জায়গায় যে কোনো বিষয় ঘটুক, সেটা সরকারি হোক বেসরকারি হোক বা গণ হোক, আমরা চাইলেই প্রতিবাদ করতে পারতেছি, আমরা চাইলেই বিচার আদায় করতে পারতেছি। এখানে আমাদের কেউ দামায় রাখে নাই। আমরা এই স্বাধীন বাংলা পেয়েছি যে এখন আমাদের কেউ গুলি করার নাই, কেউ লাঠি চার্জ করার নাই। তাই আমরা অনুভূতিটা আসলে বললে ভাষায় প্রকাশ করা যাবে না। এখন বর্তমানে যারা উপদেষ্টা আছে অন্তর্বর্তীকালীন সরকারে, তাদের কাছে দাবি হলো এটাই যে আপনাদের যদি সময় লাগে আমরা ছাত্র সমাজ সময় দিতে রাজি আছি, কিন্তু আপনারা আমাদের এই সুন্দর বাংলাদেশটা গুছিয়ে দেন, দুর্নীতি মুক্ত করে দেন, যে যে সেক্টরে দুর্নীতি হয়েছে সেগুলো তদন্ত করে ব্যবস্থা নেন, কোনো জায়গায় যাতে স্বৈরাচারের কোনো একটা ছাপ না থাকে, কোনো ছিটাফোঁটা না থাকে, সেই ব্যবস্থা করেন, আর আমাদের একটা স্বাধীন সার্বভৌম সুন্দর বাংলাদেশ উপহার দেন।
বাস্তবায়ন কতটুকু হয়েছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি। দেখা গেছে কত কত জায়গায় কত মানুষের সাথে অমানবিক অত্যাচার হইতো, কত মানুষের খুন গুম এইগুলো করা হয়েছে। যাদের গুম করা হয়েছে তারাও ফিরে আসছে, আরও হয়তো যারা আছে তাদের মানে আমরা আশা করি ফিরে আসবে এমন কিছু। আর দেশ আরও উন্নতি করবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই চাওয়া যে মানে দেশ আরও উন্নতির শিখরে তারা নিয়ে যেতে পারবে, আর তাদের সহযোগিতা সাহায্য করার জন্য দেশের সাধারণ মানুষজন, শিক্ষার্থীরা অবশ্যই পাশে থাকবে।